আপনি কোনো হতাশ হবেন না। কেন চিন্তা করবেন? চিন্তা করতে পারেন না। আপনি একজন মানুষ, আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা আপনাকে সুপ্রিম পাওয়ার দিয়েছে সব কিছু করার জন্য। কুরআনুল কারিমের ভেতরে এমন কিছু সূরার আয়াত আছে, সেই সূরা দিয়ে সেই আয়াতগুলো যদি আপনি প্রয়োগ করতে পারেন, ধ্বংস হবে পৃথিবীর সৃষ্টিগুলি। সৃষ্টি কিন্তু মানুষ না। আপনি কোরআনের একটি আয়াতের ভার একটি পাহাড়টাই নিতে পারবেন না যদি আপনি ঠিক হন, আপনার মন ঠিক হয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক যদি আপনি জিন্দেগি করতে পারেন, যেটাই বলবেন সেটাই শুনবে। কি করবেন আপনি? যদি আপনার কাছ থেকে যদি কেউ যদি আপনাকে ক্ষতি করে চলে যায়, শত্রুর শত্রুতা যদি আপনাকে জানে শত্রু হয়, আপনাকে বাঁচতে দিতেছে না, এবং আপনাদের প্রেমিক প্রেমিকা যদি আপনাকে রেখে যদি বিদায় নিয়ে যদি থাকে, তাহলে আপনি কি করবেন? সূরা ইয়াসিন আপনি কিভাবে পড়বেন? সাতবার পড়বেন। একটা মাটির ঘট, ভাঁড়, সোরা যাই হোক না কেন, তার উপরে ফুঁক দেবেন। সাতবার দেওয়ার পরে আপনি ওইটা ফাটাই দেন তো শত্রুর নাম নিয়ে, সে শত্রু মারা যাবে। আর যদি কেউ যদি বেইমানি করে, বশীকরণ করবেন, সে আপনার কাছে আসে কিনা আপনি ট্রাই করে দেখেন তো। কোরআনের কসম দিয়ে বললাম, হান্ড্রেড পার্সেন্ট শিওর কাজ হয়। আপনি না পারেন ডিসক্রিপশন বক্সে নাম্বার ইস, প্রয়োজন যোগাযোগ করবেন, ফ্রিতে আমি কাজগুলো করে দেবো ইনশা আল্লাহ।